আমরা প্রত্যেক বছরই দুর্গাপুজোর সময় কিছু না কিছু অফার দিয়ে থাকি আমাদের প্রত্যেকটা কোর্সের জন্য। তো এবছরও কিন্তু আমরা সেটা থেকে বিরত থাকছি না। আমাদের সমস্ত কোচিংয়ের কোর্সের ওপর ফার্স্ট সেমিস্টারে যেটা সাড়ে সাতশো টাকা ফি ছিল, সেটা তোমরা এখন যদি ভর্তি হও মাত্র চারশো নিরানব্বই টাকায় পাবে। থার্ড সেমিস্টারের যেখানে বারোশো টাকা পনেরোশো টাকা ফিস ছিল, সেটা মাত্র ট্রিপল নাইনে পেয়ে যাচ্ছ, অর্থাৎ নশো নিরানব্বই টাকায় তোমরা কিন্তু এখন চাইলে থার্ড সেমিস্টার পুরো সেমিস্টারটা পড়তে পারবে মাত্র নশো নিরানব্বই টাকায়। জিলেটের কোর্সের ক্ষেত্রেও কিন্তু আমাদের দুর্গাপুজো উপলক্ষে অফার চলছে। দশমীর দিন পর্যন্ত যারা আমাদের এই কোর্সগুলিতে এনরোল করবে তারা কিন্তু এই অফারের সুবিধা নিতে পারবে। তোমরা যদি মনে করছো ফার্স্ট সেমিস্টারে বা যে কোনো সেমিস্টারে আজকে ভর্তি হবে, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে গিয়ে গুগল ফর্মের থ্রু ভর্তি হতে পারো। এছাড়াও যে সমস্ত ক্যান্ডিডেটরা জবে যেতে চাইছো, জবের জন্য আমাদের যেটা প্লেসমেন্ট প্রোটেকশন কোর্স হয়ে থাকে, সেই প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের জন্য কিন্তু আমরা বেশ ছাড় দিচ্ছি। আমাদের যেটা পাঁচ হাজার টাকা ফি হয়ে থাকে সেটা কিন্তু অনলি থ্রি ট্রিপল নাইনে তোমরা পেয়ে যাচ্ছ। যারা চাকরিতে যেতে চাইছো দুর্গাপুজোর পরেই, প্রিমিয়াম সার্ভিসেস বলছি না, যেটা নর্মাল আমাদের প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের থ্রু যে জবগুলি হয়ে থাকে, ইনহ্যান্ড স্যালারি সাড়ে পনেরো থেকে সাড়ে আঠেরো হাজার টাকার মধ্যে যেগুলিতে জব হয়ে থাকে, সেই জবগুলির জন্য আমাদের যে ট্রেনিং কস্টটি থেকে থাকে পাঁচ হাজার টাকা, সেটা অনলি থ্রি ট্রিপল নাইনে তোমরা পেয়ে যাচ্ছ। যারা এই পুজোর আগেই এনরোল করবে তাদের জন্য কিন্তু এই সুবিধাটা রয়েছে, কিন্তু যারা এখন এনরোল করবে তারা কিন্তু পুজোর পর এক মাসের মধ্যে কাজে জয়েন করতে হবে। আর পরে যেতে চাইলেও যেতে পারো, কিন্তু সেটার ক্ষেত্রে কিন্তু এই অফারের ফিটা অ্যাপ্লিকেবল হবে না। তো আর দেরি করো না, এক্ষুনি ভিডিওর ডেসক্রিপশনটা চেক করো আর সেখান থেকে গিয়ে এই অফারেই তোমরা এনরোল করে নাও। Thank you.